প্রহর, সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে গতকাল পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং গতকাল শোক প্রস্তাব গ্রহণের মধ্য দিয়ে মুলতবি হয়েছে। কালকে শোক প্রস্তাবের বাইরে এমন কোনো কার্যক্রম ছিল না। বলা যেতে পারে আজকে কাজের দিন, যদিও এই প্রথম বাজেট অধিবেশন মহামান্য রাজ্যপালের বক্তৃতা ছাড়াই শুরু হয়েছে, এটাও একটা অষ্টম আশ্চর্য। যেহেতু এখানে একজনের মাথা থেকে সব বেরোয় এবং ব্যক্তিকেন্দ্রিক সমস্ত কিছুই রাজ্যের পরিচালিত হয়, এই অভিনব ব্যবস্থার সাক্ষী পশ্চিমবঙ্গের সংসদীয় ব্যবস্থা এবং আমরা যারা বর্তমান বিধানসভার সদস্য বা সদস্যা, আমরা দেখলাম বা থাকলাম। যাই হোক, আমাদের এটা নিয়ে আপনাদের সামনে বলা ছাড়া অন্য কিছু উপায় নেই। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়ক বৃন্দ প্রায় সকলেই, একজন দুজন ব্যক্তিগত কাজে আসেননি, আমরা আজকে সকালে আমাদের কক্ষে মিলিত হয়েছিলাম। আপনারা জানেন যে বিধানসভাতে নৌশাদ আলী কক্ষ রয়েছে, সেখানে এই ধরনের মিটিং বিগত দিনে হতো যে আমাদেরকে বিধানসভার হল ব্যবহারের ক্ষেত্রেও শর্ত চাপিয়ে দেওয়া হয় বা দেওয়া হয় না, তাই আমরা বাধ্য হই নিজেদের রুমে কেউ দাঁড়িয়ে কেউ বসে ওই ছোট্ট কক্ষের মধ্যে আমাদেরকে মিটিং করতে হয়। এটাও একটা পশ্চিমবঙ্গ বিধানসভায় নজির। আমরা এই বিধানসভার যে সংক্ষিপ্ততম অধিবেশন, সংক্ষিপ্ততম এই কারণে বলেছি যে গতকাল কোনো বিজনেস ছিল না। 8 তারিখে বাজেট পেশ হবে, শুধুমাত্র ওই একটা বিজনেস আছে এবং যে মূল বিষয় question answer, calling attention, mention, private members bill, জনস্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় সদস্য সদস্যদের তোলার কোনো সুযোগ নেই। এবং বিধানসভা আমরা যা শুনেছি 17 তারিখে শেষ হয়ে যাবে, মাঝে সরস্বতী পুজো আছে, ইত্যাদি আছে, অনেকদিনই বন্ধ থাকবে। তাই কর্তার ইচ্ছায় কর্ম, অর্থাৎ পশ্চিমবঙ্গের যিনি কোম্পানি চালাচ্ছেন কোম্পানির মতো করে সব চালাচ্ছেন।
মমতা ব্যানার্জি তার ইশারায় নির্দেশে এই ধরনের একটি সংকুচিত নিয়ন্ত্রিত সংসদীয় ব্যবস্থার সাক্ষী আপনারাও আছেন, আমরাও আছি।